ভাই, এই রিমন, রিমন, ভাই, এই চুপ চুপ চুপ, এক মিনিট, ভাই ভাই
না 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 না,
সবাই প্রতিবাদ
সে আর অ্যাগ্রেসিভ ভাবে এখানে
এক কথা বলবে, চুপ কর।
মিশা ভাই আপনি আহতদের দেখতে চাননি? মিশা ভাই আপনি আহতদের খোঁজ খবর নেন নাই?
সংগঠনের নেতা কর্মীরা আসছিলেন, সবারই হয়তো মনে ক্ষোভ থাকবে যারা আহত হয়েছে। এখন এখানে রুবেল ভাই, মিশা ভাই বুক পেতে দিয়েছে যে আমাকে তোমরা যদি মায়ের রক্তের বদলে রক্ত চাও তাহলে আমাদের রক্ত দাও। এখন এরপরে আসলে আর কোনো কথা থাকবে না। আরশাদ আকরাম ভাই এখানে আসছেন, সবার সামনে হাত জোড় করে বলেছেন। আপনাদের কারোর যদি কোনো মনে ক্ষোভ থাকে সাংবাদিক ভাইদের প্রতি, আপনারা আমাদের সবার দিকে চেয়ে এই বিষয়টা এখানে হয়ে যাবে। আর এখানে রোগীর যারা আহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, যাদের ইনস্ট্রুমেন্টস নষ্ট হয়েছে এটা ভাই নিজে দায়িত্ব নিয়েছেন, আমরা ওনার সঙ্গে এটা সমন্বয় করে যত দ্রুত 2-3 দিনের মধ্যে সম্ভব আমরা এটা একটা সমাধান দিব। এখন এখানে আমাদের মুরব্বীরা যারা আছেন, আমাদের সাংবাদিক ভাইরা, বাবু ভাই আছেন, লিমন ভাই আছেন, রাজু আলিম ভাই আছেন, ওনারা এটা শেষ করবেন। আর ব্ল্যাক ডে নিয়ে যদি কারোর আপত্তি থাকে এটা নিয়ে আমরা কালকে কথা বলবো। বাট 23শে এপ্রিল একটা কিছু পালিত হবে সাংবাদিকদের জন্য, এটাই ফাইনাল।
আচ্ছা, আমরা একটা জিনিস বলি, এই সিকিউরিটি নিশ্চয়তা নিয়ে এফডিসির সাথে কথা হচ্ছে, আমরা এই ব্যবস্থা নিব।
জয় চৌধুরীর বিষয়ে আমাদের যে ডিসিশনটা, আমরা জয় চৌধুরীর বিষয়ে যে জয় চৌধুরীকে বয়কট করা নিয়ে আমাদের মনে সবার একটা সন্দেহ ছিল। এখন দেখেন এটা 3 দিন দিয়েছিলেন ভাইয়া, আলাপ আলোচনা করার পরে এটা এক মাসে আসছে। এরপরেও যদি আমরা সাংবাদিকরা মিলে কোনো সিদ্ধান্ত নিতে চাই সেটা কালকে আমরা এফডিসিতে আসবো, এসে আমরা কতদিনের জন্য কি করবো সেটা কালকে নিব, এটা আজকে আর এখানে না। জয় আসুক,
আমাদের ডিসিশন আমরা কালকে দেব। আচ্ছা, আগে জয়ের পার্টি শেষ হোক, তারপর আমরা বলবো।
ভাই বসতে দিয়েন, বসতে দিয়েন, সাউন্ড পাবো না।
জোরে বলো।
ওনারা বলে গেছেন, আমরা
তাদেরকে জানানো হয়েছে, তারা বলছে আপনারা সুষ্ঠু সমাধানটা করেন।
জয় জোরে বলো।
আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি মানে ছোটই করেই বলি আর কি, সত্যি কথা যেটা সেটা হচ্ছে যে আমি জোরে বলছি মানে এই না যে আমি আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে ভালোবাসা বা হৃদয়তার কোনো অভাব আমার কখনো ছিল না। আজকে 12 বছর আপনাদের সাথে আমার রিলেশন, আমার চোখের সামনে এ পর্যন্ত কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি, কখনো কোনোদিন নেভার এভার আমি কখনো বলি না। আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি, অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনা করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার উপরে এসে পড়েছে। সো গতকাল 23 তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন আমি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনাদের সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের আমার আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত, আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি কিছু বলার নেই। এখানে আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে। আমি তো করবোই না। আমি তো ভাই ভাই একজন না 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 চাপিয়ে দেওয়ার কথা আমি বলেছি, কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি। আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা বলছে না, বলছে না তো। ভাই আপনারা ছাড়া বাইরের লোক ছিল ভাই। আচ্ছা যাই হোক, ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবোই, এবং আমি থাকবোই, আমি থাকবোই। আমি এগ্রেসিভ হয়েছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজগুলো আমাদের বাইরের লোক
আপনি সরাসরি বলেন না কেন? সরাসরি বলেন।
আমি কিন্তু আগে ক্লিয়ার করছি ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আগে বলছি কিন্তু এটা কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি
ভাই, আপনি কেন গালি দিচ্ছেন?
তাদেরকে কতটা ভালোবাসি এটা তার কাছে জিজ্ঞেস করেন। আমি আন্তরিকভাবে ভাই, আমি যেটা বলছি এর থেকে
লাইট বন্ধ করেন, লাইট বন্ধ করেন।
ভাই, এই রিমন, রিমন, এ ভাই, এই চুপ চুপ চুপ, এক মিনিট, ভাই ভাই,
না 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 না,
সবাই প্রতিবাদ করছে।
সে আর অ্যাগ্রেসিভ ভাবে এখানে
আইসা এক কথা বলবে, চুপ কর।
মিশা ভাই, আপনি আহতদের দেখতে চাননি? মিশা ভাই, আপনি আহতদের খোঁজ খবর নেন নাই?